আমাদের হরজত, আমাদের হরজত সারছে সারাদিন আজকে আমাদের সাথে দেখা হবে আরো।
সারাদিন থাকুক, কালকেও থাকুক।
তারপরে ফেরি শাহ আলী, মোবাইলে আপনারা একটু জুম করলে দেখতে পারবেন, ফেরি শাহ আলী মাত্র আসলো। এখন গাড়ি আনলোডিং হবে, আনলোডিং হওয়ার পরে আমরা আমাদের সে কাঙ্ক্ষিত গন্তব্যস্থল সেখানে যাওয়ার চেষ্টা করবো। আমরা আমাদের এই যে বাইক, হরজতের এই বাইক নিয়ে আমরা ওই পারে যাবো ইনশাআল্লাহ। তো সেই আরিচা ঘাট। হ্যাঁ জি ভাই, জি ভিডিও চলতেছে।
সর্বোপরি আমাদের প্রতীক্ষার প্রহর শেষ।
জি ভাই, বাংলা ট্রাভেল ব্লগ।
ফেরিটি আনলোডিং হয়ে গেলেই সম্ভবত 10 মিনিটের মধ্যে ফের পুনরায় লোড হবে, তারপর ছেড়ে যাবে পাবনার কাজিরহাট যেই ফেরিঘাট, সেই উদ্দেশ্যে।
গাড়ি আনলোডিং হচ্ছে, গাড়ি আনলোডিং হওয়ার পরে তারপর আবার এটা আবার লোড হবে, লোড হওয়ার ওই করে যাবে।
আমাদের সাথেই থাকুন, আপনাদের সাথে আছি আমি সারাদিন, আমি লাভলু, সারাক্ষণ আপনাদের সাথে খুঁটিনাটি নিয়ে কথা হবে।
বাইক আনলোডিং হচ্ছে। অনেকগুলি ট্রাক আসছে এই গাড়িতে, শুধু লোডিং ট্রাক, লোডওয়ালা ট্রাক আসছে। আরেকটা পাথর বোঝাই ট্রাক ধীরে ধীরে আসতেছে। হাই হাই, অনেক পাথর।
অনেক ওয়েট গাড়ি, প্রাইভেট কার, প্রাইভেট কার আছে। এই যে মানুষগুলো দাঁড়ায় আছে, এরা সম্ভবত পার হবে, ওই পারে যাবে।
ফেরিটা প্রায় আনলোডিং শেষ, শেষ মুহূর্তে আমরা অপেক্ষা করতেছি আমরা আমাদের সেই গন্তব্যস্থল পাবনা যাওয়ার জন্যে। এই ছোট্ট প্রাইভেট কারটি নেমে গেলে হয়তো বা অনেকটাই ফেরিটা পরিষ্কার হয়ে যাবে।
আমরা যে হযরত কি গুনতেছে, টাকা গুনতেছে নাকি? হ্যাঁ,
আপনারা আমাদের সাথে থাকেন, আমরাও আছি আপনাদের সাথে।
যে এক ভাই ভ্যান, ব্যাটারি চালিত ভ্যান আনলোডিং করতেছে।
কথা হবে প্রতিটি মুহূর্তে।
4 মিনিট 4.5 মিনিট হয়েছে। হাই হাই, আর অনেক গাড়ি, অনেক বড় ফেরি, আর অনেক গাড়ি আছে এখানে। একটা বলকে
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার এই এমডি বাংলা ট্রাভেল ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে করে আমার করা ভিডিও।
গাড়ি আনলোড হলো। বিশাল।